গোবেচারা হিন্দুরা, শান্ত হিন্দুরা, নিরীহ হিন্দুরা, একটা ইট ছুটতে না জানা হিন্দুরা, তারা সেই মুসলিম পাড়া পেরিয়ে বুথে গিয়ে ভোটটা দিতে পারবেন না। আমি একদম দায়িত্ব নিয়ে বলছি। শতাংশের কম যত মিছিল মিটিং করুন, যাই করুন না কেন, যত সাংবাদিক সম্মেলন করুন আর যাই সোশ্যাল মিডিয়াতে দিন, ইলেকশন কমিশন যদি নির্বাচনের সময় রাষ্ট্রপতি শাসনে ভোট না করেন, পঞ্চাশ শতাংশের কম যেখানে হিন্দু আছে সেখানে হিন্দুদের ভোট দিতে দেওয়া যা হবে না। হিন্দু যেখানে সংখ্যায় কম, যেখানে মুসলিম মহল্লার উপর দিয়ে হেঁটে গিয়ে বুথে ভোট দিতে হয়, সেখানে যদি হিন্দু মহল্লা বা আদিবাসী মহল্লায় আলাদা বুথ না করেন, যেখানে মুসলিম মহল্লা আছে সেইখান দিয়ে হেঁটে গোবেচারা হিন্দুরা, শান্ত হিন্দুরা, নিরীহ হিন্দুরা, একটা ইট ছুটতে না জানা হিন্দুরা, তারা সেই মুসলিম পাড়া পেরিয়ে বুথে গিয়ে ভোটটা দিতে পারবেন না। আমি একদম দায়িত্ব নিয়ে বলছি। করোনার সময় গিয়ে বাড়ি বাড়ি ভোট নিতে পারেন, আপনার তো দায়িত্ব, ইসিআই এর সিওর দায়িত্ব গ্রাউন্ড রিয়েলিটি অ্যাসেসমেন্ট করে ভোটদান করানো। আপনি অক্সিলিয়ারি বুথ করেন, আপনি দিব্যাঙ্গদের জন্য আলাদা বুথ করেন। করোনার সময় অ্যাপার্টমেন্ট আলাদা করে দিয়েছিলেন, পঁচাশি বছরের বেশি আলাদা, পঁচাত্তর বছরের বেশি আলাদা, সোশ্যাল ডিস্টেন্সিং করে দিয়েছিলেন। আপনি কেন পারবেন না? এই যে পশ্চিমবঙ্গের যে ডেমোগ্রাফি পরিবর্তন এবং যেভাবে পোলারাইজেশন হয়েছে এবং যেভাবে হিন্দু সমাজের প্রতি ঘৃণা রাজনৈতিক কারণে সিদ্দিকুল্লাহ চৌধুরীরা, ফিরহাদ হাকিমরা, মমতা ব্যানার্জিরা তৈরি করেছেন, তার ফলে আগে বিজেপির হিন্দুদের মারা হতো। এই বাংলাদেশের ঘটনা থেকে অদ্যবধি নানা ঘটনার মধ্যে দিয়ে প্রমাণ হয়েছে তৃণমূল এবং সিপিএম এর হিন্দুরাও কিন্তু আক্রান্ত হচ্ছেন। তাই আমি বলছি, যেখানে হিন্দু সংখ্যায় কম তাদের যদি ভোটদান করার অধিকার ইসিআই দিতে চায়, এক রাষ্ট্রপতি শাসন, দুই হিন্দু মহল্লাতে, আদিবাসী মহল্লাতে আলাদা বুথ স্থাপন করে তাদের ভোটদান করার ব্যবস্থা করা, যাতে তাদের মুসলিম মহল্লার উপর দিয়ে যেতে না হয়। এর জন্য দায়ী mamata banerjee.
এই রাজ্যে শাসক দলের বিরুদ্ধে এত অভিযোগ, কিন্তু তা সত্ত্বেও যখনই নির্বাচন আসে আমরা দেখি যে তারা শুধু জিতছেই না, লাফিয়ে লাফিয়ে তাদের মার্জিন বাড়ছে। এবং সেখান থেকেই প্রশ্ন ওঠে যে তাহলে কি এই রাজ্যের মানুষের ঘুম ভাঙছে না? আসলে এই রাজ্যে ভোটটা হয় না, ভোটটা করাতে হয়। আর সেই ভোট করানোর অন্যতম জায়গা হচ্ছে এই হিন্দুদের ভোট দিতে না দেওয়া। আমরা এর আগেই বিভিন্ন তৃণমূলের নেতা মন্ত্রীর একদম ভিডিও দেখেছি যেখানে পরিষ্কারভাবে বলছে, আরে এখানে প্রচুর হিন্দু আছে, এদের ভোটটা দিতে যেতে দিবি না, এরা সব বিজেপিকে ভোট দিয়ে দেবে। আসলে এই রাজ্যের যে ইকুয়েশনটা বর্তমানে দাঁড়িয়ে আছে না, সেখানে সংখ্যালঘু সমাজ যাই হয়ে যাক তারা তৃণমূল কংগ্রেসের বাইরে ভোট দেবে না। কেন?
কেননা তাদের মধ্যে যে বিশাল একটা অশিক্ষার জায়গা রয়েছে সেটাকে কাজে লাগিয়ে তাদের ব্রেন ওয়াশ করা আছে। তাদের পরিষ্কারভাবে ভোট এলেই সিএএ আর এনআরসি জুজু দেখানো হয়। সেই জায়গা থেকে তাদেরকে একটাই ভয় দেখানো হয় যে দেখো, বিজেপি যদি এখানে আসে ক্ষমতায় তাহলে তোমরা শেষ। কীরকমভাবে শেষ? তোমাদের হয় বাংলাদেশ কিংবা পাকিস্তানে পাঠিয়ে দেবে, আর যদি এখানে তোমরা থাকো তাহলে তোমাদের ওই মসজিদ মাদ্রাসার সমস্ত কিছু কেড়ে নেবে। আর তোমাদের এই জায়গা থেকে একমাত্র যদি কেউ রক্ষা করতে পারেন, তোমাদের যদি কেউ মসিহা হয়ে থাকে, তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস। সুতরাং তোমাদের ভোটটা তৃণমূল কংগ্রেসকে দিতে হবে। এটা এক নম্বর জায়গা থাকে। দু নম্বর, আপনারা জানেন এই কিছুদিন আগেই নেতাজি ইন্ডোরে মমতা বন্দ্যোপাধ্যায় ডেকেছিলেন ইমাম মোয়াজ্জেম, এদেরকে একটা ভাতা দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এবার সেটা নিয়ে বিভিন্ন বিতর্ক আছে যে না এটা এখান থেকে দেওয়া হয়, না ওটা অমুক জায়গা থেকে দেওয়া হয়, সবকিছুই আছে। কিন্তু আলটিমেটলি যেটা প্রচার চলে সেটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস এদেরকে এই ভাতার ব্যবস্থাটা করে দিয়েছে। আর এই সংখ্যালঘু সমাজ, এই ইমাম মোয়াজ্জেমরা যেটা বলেন সেটাই কার্যত বেদ বাক্য হিসেবে মনে করেন, এবং তার ফলে এরা ভোটের আগে একদম খোলা প্যাডে চিঠি দিয়ে পরিষ্কারভাবে জানিয়ে দেয় যে আমরা দেশ বিরোধী, ভারত বিরোধী শক্তি বিজেপিকে বর্জন করছি এবং তাদেরকে এই রাজ্যে রুখতে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেসকে সাপোর্ট করো। এবং এই প্যাটার্ন থেকে তারা কিন্তু বেরোবে না। ফলে এখন যদি এই রাজ্যে কিছু করতে হয়, এই রাজ্যে যদি পরিবর্তন ঘটাতে হয়, সেখানে সংখ্যালঘু সমাজ কোনো রকমই হাত লাগাবে না। তারা শুধু খিটটা খাবে। তারা শুধু জানে যে আমাদের এই কুড়ে কমে পাইয়ে দেওয়ার যে জায়গাটা আছে এইটা করে দিলেই আমরা সন্তুষ্ট আছি। ফলে অ্যাকচুয়ালি যদি আপনারা শিক্ষা ব্যবস্থার দিকে দেখেন, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সেটা কোথায় পিছিয়ে আছে ডাজন্ট ম্যাটার, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বাজেটে কত টাকা তাদের অ্যালোকেট করছে, ব্যাস সেটাতেই তারা খুশি। ইমাম মুয়াজ্জেমদের ভাতা, তাতেও খুশি। তাহলে এই রাজ্যে পরিবর্তনটা করতে পারে কারা? যারা হিন্দু সমাজ রয়েছে তারা। তারা বুঝতে পারছে রাজ্যটা কতখানি রসাতলে চলে যাচ্ছে, কিন্তু এই হিন্দুদের এবারে ভোট দিতে দেওয়া হবে না। এবং বাংলাদেশ পরবর্তী ঘটনাতে, আরজিকর ঘটনার পরে বা এই রিসেন্টলি যে ছাব্বিশ হাজার চাকরি গেছে, এরকম যে বিভিন্ন ঘটনা যাচ্ছে, এবং মালদা মুর্শিদাবাদে যেভাবে অত্যাচার হয়েছে হিন্দুদের উপরে, তাতে করে কিন্তু হিন্দুরা এবার অনেক বেশি ইউনাইটেড হয়ে গেছে। তারাও ভাবতে শুরু করেছে, মানে যে হিন্দুটা তৃণমূলকে এতদিন ভোট দিত বা বামেদের দিত, কংগ্রেসদের দিত, খুব অল্প সংখ্যায় হলো, তারা কিন্তু এবার ভাবতে শুরু করেছে এই রাজ্যে যদি পরিবর্তন ঘটাতে হয় সেটা একমাত্র বিজেপির হাত ধরে করা সম্ভব। আর ছাব্বিশে যদি পরিবর্তন না হয়, যেটা মালদা মুর্শিদাবাদে হয়েছে সেটা কালকে আমার বাড়িতে হবে, এবং তখন পুলিশ প্রশাসন চুপ করে বসে থাকবে এবং শাসক দল তো কোনো রকম কিছু করবে না, কেননা যারা আমাদের উপরে এই অত্যাচারটা করবে সেটা হচ্ছে এই শাসক দলের ডিভিডেন্ড ভোট ব্যাংক। তাই এবার ছাব্বিশে তারা এক কাট্টাভাবে ভোট দিতে চায়, কিন্তু তাদের ভোটটাই এবার আটকে দেওয়া হবে, তাদেরকে ভোটই দিতে দেওয়া হবে না। বিশেষ করে যেখানে হিন্দুরা সংখ্যালঘু হয়ে পড়েছে, যাদের সংখ্যা খুব কম, সেই জায়গাতে তারা যখনই ভোট দিতে বেরোবেন এবং বিশেষ করে সংখ্যালঘু মহল্লার মধ্যে দিয়ে তাদেরকে যেতে হবে, তাদেরকে সেই রাস্তাতেই আটকে দেওয়া হবে। পরিষ্কার আগের দিন হুঁশিয়ারি দিয়ে দেওয়া হবে যে ভাই তোমরা ভোটটা দিতে যেও না, শুধু শুধু প্রাণ নিয়ে টানাটানি হবে, তোমাদের ঘরে টানাটানি হবে। এই যে জায়গাটা, সেটা কিন্তু শুভেন্দুবাবু বলে দিচ্ছেন। আর তাই পশ্চিমবঙ্গে যদি নিউট্রালি ভোট করতে হয় তাহলে তাহলে এখানে দুটো জিনিস করতে হবে। এক, রাষ্ট্রপতি শাসন জারি করে ভোট। রাষ্ট্রপতি শাসন যদি জারি করা না হয়, এই পুলিশ প্রশাসনই যদি থাকে, এই সরকারি কর্মীরাই ভোটের কাজে, গণনার কাজে যদি ব্যবহৃত হয়, তাদের মধ্যে ম্যাক্সিমামই তো ঘুষ দিয়ে চাকরি পাওয়া লোক। মানে বাম আমলে যারা পেয়েছিল তাদের কথা আলাদা, তারপরে এই তৃণমূল জামানায় যেটুকুনি রিক্রুটমেন্ট হয়েছে এবং সেখানে কন্ট্রাকচুয়াল চাপ, যাদেরকে বেসিক্যালি পার্টির ক্যাডার বলা হয়, তাদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে, তারাই এই ভোট করবে, তারাই এই কাউন্টিং করবে। এবং অনেক সময় অভিযোগ ওঠে যে এই কন্ট্রাকচুয়াল পার্টির যারা ক্যাডার আছে তাদের কথা ছেড়ে দিন, ওই একটা কি প্যাক প্যাক না কি একটা সংস্থা আছে না, যারা এদেরকে রাজনৈতিকভাবে হেল্প করে, তাদের কর্মীদের সরকারি কর্মী সাজিয়ে ভোটটা করানো হয়। ফলে ভোট বলুন, কাউন্টিং বলুন, সব জায়গাতে কার্যত লুটপাট চলে এবং অ্যাকচুয়ালি মানুষ ভোট দিলেও সেই রিফ্লেকশনটা কিন্তু ভোট বাক্সে দেখা যায় না। ফলে এই জায়গাটা যদি পরিবর্তন করতে হয় তাহলে কিন্তু নির্বাচন কমিশনকে অগ্রণী ভূমিকা নিতে হবে। কেননা নির্বাচন কমিশনের দায়িত্বের মধ্যে পড়ে এই দেশের প্রতিটি মানুষ যখন ভোট আসবে তখন নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ যেন করতে পারে এবং এই গণতান্ত্রিক যে প্রক্রিয়া সেটার প্রকৃত প্রতিফলন ঘটে। তার ফলে আমরা খবর দেখি যে কোথাও একজন মাত্র ভোটার রয়েছেন, তার জন্য কিন্তু একটা বুথ করা হচ্ছে, কেননা তিনি জঙ্গলের মধ্যে থাকেন, কিন্তু তা সত্ত্বেও তার ভোটটা নিতে হবে। আবার শুভেন্দুবাবু বলছিলেন যে করোনার সময় তখন যারা বয়স্ক মানুষ তারা কোভিড এফেক্টেড হয়ে যাবেন যদি বাইরে ভোট দিতে বেরোন, সেই জন্য নির্বাচন কমিশন ভোট সুনিশ্চিত করতে বাড়ি বাড়ি গিয়ে ভোট নিয়েছিল। পঁচাশি বছর যারা তাদের জন্য একটা আলাদা সেগমেন্ট করেছিল, পঁচাত্তর বছরের ঊর্ধ্বে যারা তাদের জন্য একটা আলাদা সেগমেন্ট করেছিল, সোশ্যাল ডিস্টেন্সিং করেছিল, বুথের সংখ্যা অনেক বাড়িয়ে দিয়েছিল। তাহলে সেই জিনিস যদি করতে পারে, এই যে হিন্দুরা রয়েছে যারা চায় ভোট দিতে কিন্তু তাদের ভোটটা আটকে দেওয়া হবে, তাদের গণতান্ত্রিক অধিকারটা আটকে দেওয়া হবে, সেই জায়গাটার কিন্তু চেঞ্জের দরকার আছে। আর সেটা চেঞ্জ করতে গেলে কি করতে হবে, এই হিন্দু মহল্লা, বিশেষ করে যারা সংখ্যালঘু সম্প্রদায় দ্বারা ঘেরা রয়েছে, খুব অল্প সংখ্যক জায়গায় তারা রয়েছেন, সেই সব জায়গাতে এই হিন্দুদের জন্য, এই আদিবাসীদের জন্য আলাদা বুথ করতে হবে, না হলে তাদের ভোটটা পড়বে না। তাদের ভোটটা যদি না পড়ে তাহলে দুটো জিনিস হতে পারে, এক তো তারা ভোটটা দিল না, সেটা তাও ঠিক আছে, আবার তারা ভোটটা দিতে আসবে না এটা খুব ভালো করে জেনে গেছে, ফলে সেখানে ফলস ভোটিং হবে। এই ভোটটাই একদম অন্য দলের দিকে দিয়ে দেওয়া হবে যাদের রাজনৈতিক ক্ষমতা ধরে রাখতে হবে। সুতরাং এই সমস্ত জায়গা যদি বন্ধ করার কেউ যাকে জায়গা থাকে সেটা নির্বাচন কমিশন। যতই আপনি ইউটিউবে ভিডিও করুন, যতই আপনি সোশ্যাল মিডিয়ায় কথা বলুন, রাস্তায় নেমে মিটিং মিচিং করুন, মানুষ গিয়ে ভোট দিন, মানুষকে তো ভোটই দিতে দিতে দেবে না। এই জায়গাটাই কিন্তু তুলে ধরেছেন। ফলে এই যে দু হাজার ছাব্বিশের নির্বাচন আসছে, সেখানে কিন্তু নির্বাচনের নির্বাচন কমিশনের ভূমিকাটা অত্যন্ত সদর্থক হতে হবে, অত্যন্ত ড্রাস্টিক স্টেপ নিতে হবে, তবেই এই রাজ্যে সুষ্ঠু গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন সম্ভব, আর সেটা না হলে কিচ্ছু হবে না। সেই জায়গাটাই কিন্তু পরিষ্কার করে দিলেন শুভেন্দুবাবু। এবার প্রশ্ন হচ্ছে যে ইসিআই কি এটা করবে? দেখুন, শুভেন্দুবাবু যে রাজনৈতিক দলটা করেন সেই দলটা কিন্তু কেন্দ্রে ক্ষমতায় আছে এবং সারা ভারতবর্ষের বহু রাজ্যে তারা ক্ষমতায় আছে। ইসিআই যাতে এই জিনিসগুলো ইমপ্লিমেন্ট করে সেটা দেখার দায় তাদের। কিন্তু যদি এটা শেষ পর্যন্ত ইমপ্লিমেন্টেড না হয়, অর্থাৎ রাষ্ট্রপতি শাসন জারি করে ভোট না হয় এবং হিন্দুদের জন্য যদি আলাদা বুথ না করা হয়, যদি ওই যেখানে হিন্দুরা সংখ্যা লঘু হয়ে গেছে সেইখানে তাদেরকে মুসলিম মহল্লার মধ্যে দিয়ে, সংখ্যালঘু মহল্লার মধ্যে দিয়ে গিয়ে ভোট দিতে হয়, তাহলে তারা ভোট দিতে পারবেন না, এখানে গণতান্ত্রিক প্রতিষ্ঠা হবে না। আর এই ভোটিং প্যাটার্ন দেখলেই আপনারা বুঝে যাবেন যে ছাব্বিশে কোনো পরিবর্তন হচ্ছে না, কেননা ইলেকশন কমিশনই চায় না এখানে পরিবর্তন করুক বা এখানে সুষ্ঠু গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক। শুভেন্দুবাবুর কথাই সেটাই প্রতিফলিত হচ্ছে। কিন্তু কিন্তু যে কথাগুলো আজকে শুভেন্দুবাবু বলেছেন সেগুলো যদি সত্যিই ইসিআই তারা যদি রিফ্লেক্টেড করতে পারে, সত্যিই প্রতিটা ভোটকে তারা সুনিশ্চিত করতে পারে, এই লুটপাটটা আটকাতে পারে, তাহলেই কিন্তু এই রাজ্যে পরিবর্তন হওয়া সম্ভব। কেননা এই রাজ্যের মানুষ দেখে নিয়েছে এই শাসকের হাত ধরে ভালো কিচ্ছু হওয়া সম্ভব নয়। এই এই শাসক যদি ছাব্বিশে থাকে তাহলে এই দুর্নীতির পরিমাণ যেভাবে পার্থ, মানিক, কেষ্ট এদেরকে সব দেখা যাচ্ছে, আরও বেশি বেশি করে সেটা হবে, এরা লাগাম ছাড়া হয়ে যাবে। এবং দু নম্বর, সেই দুর্নীতির ফল হিসেবে যখন তদন্ত হবে, এরকম ছাব্বিশ হাজার যে চাকরিহারা হয়েছে এরকম সব জায়গায় হবে। এবং তিন নম্বর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, এই রাজ্যের যারা হিন্দু তারা মোথাবাড়ি, মুর্শিদাবাদের মতো ইনসিডেন্ট নিজের বাড়িতেই একদম সুন্দর করে অনুভব করতে পারেন। সেই জায়গাটা কিন্তু আজকে শুভেন্দুবাবু স্পষ্ট করে দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে যে এত কথা তিনি বলছেন, কিন্তু এটা তো কোনো সাধারণ মানুষ ইমপ্লিমেন্ট করাতে পারবেন না। যদি কেউ করতে পারেন একটা রাজনৈতিক শক্তি, এবং সেটা তার রাজনৈতিক দল, তারা কি করবে? যদি করে তাহলে ছাব্বিশের ফলাফল অন্যরকম হবে, আর যদি না করে তাহলে ছাব্বিশের পর এই রাজ্যের হিন্দুদের বোধহয় বাক্স প্যাঁটরা প্যাক করার সময় চলে আসবে। সেই সময়টুকুও পাবে কিনা সেটা নিয়েও প্রশ্ন উঠে যাচ্ছে, প্রশ্ন তুলে দিচ্ছেন খোদ suvendu adhikari. আজকে তিনি যে প্রপোজালটা দিয়েছেন, আমার মতে এটা দুর্দান্ত একটা প্রপোজাল, হিন্দুদের ভোট সিকিউর করা, প্রতিটি মানুষের গণতান্ত্রিক অধিকার সিকিউর করা। কিন্তু প্রশ্নটা হচ্ছে শেষ পর্যন্ত সেটা ইমপ্লিমেন্টেড হবে তো? আপনাদের কি মনে হয়? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।